অলরাইট বন্ধুরা, এই অপশনটা যদি আপনি চালু করে দেন, দেখতে পাচ্ছেন ব্লক আনকমন অ্যাকাউন্ট মেসেজ, এই অপশনটা যদি আপনি চালু করে রাখেন সেক্ষেত্রে খুব সহজে আপনার যে হোয়াটসঅ্যাপে যে আনকমন মেসেজগুলো আছে আপনার হোয়াটসঅ্যাপে, সেটা হোয়াটসঅ্যাপ ডিটেক্ট করবে এবং ডিটেক্ট করে সেটা অটোমেটিকভাবে ব্লক করে দেবে। আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে আপনি ব্লক আনকমন অ্যাকাউন্ট মেসেজ অপশানটা আপনি কিভাবে ইনেবল করবেন এবং এই অপশানটা ইনেবল করার সুবিধা বা অসুবিধা কী, সেই পুরো ডিটেলস আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। এই যে অপশানটা রয়েছে, এই অপশানের সুবিধা হচ্ছে আপনি যদি কোনো পার্সন যদি আপনাকে অটোমেটিকভাবে মেসেজ দেয় বা যে পার্সন আপনার কোনো পরিচিত নেই, সে যদি স্প্যামিং কোনো মেসেজ দিয়ে থাকে, সেটা অটোমেটিকভাবে আপনার যে হোয়াটসঅ্যাপ সেটা ডিটেক্ট করবে এবং হোয়াটসঅ্যাপ ডিটেক্ট করে যদি কোনো রকম এখানে ত্রুটিপূর্ণ বা মেসেজ তারা পেয়ে থাকে, সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টটা তারা অটোমেটিকভাবে ব্লক করে দেবে। আপনার সাথে যে কন্ট্যাক্ট করতে চাইছে সে কন্ট্যাক্টটা সে অটোমেটিকভাবে ব্লক হয়ে যাবে। এই যে এটাই হচ্ছে এই অপশনের কাজ। এই অপশনটা আপনি ইনেবল কীভাবে করবেন, সেই অপশনটা আপনি ইনেবল করার জন্য যে কাজটা করতে হবে, আপনাকে হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে থ্রি ডট লাইন রয়েছে, এখানে সে অপশন লাইনের উপর আপনি ক্লিক করে দেবেন। সে লাইনের উপর ক্লিক করে দিলে এখানে সেটিং অপশন রয়েছে, দেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করবেন। সেটিং অপশনের উপর ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে প্রাইভেসি অপশন রয়েছে, দেন আপনি প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন অ্যাডভান্স নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে ব্লক আনকমন অ্যাকাউন্ট মেসেজ নামে একটা অপশন শো হচ্ছে। দেন আমার সেটা অপশনটা অফ রয়েছে, দেন আমি অপশনটা অন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অপশনটা অন করে দিলাম। এখন যে কোনো পার্সন, যে কোনো ব্যক্তি যদি আমাকে মেসেজ দিয়ে থাকে আননোন কোনো নাম্বার থেকে বা আননোন কোনো অ্যাকাউন্ট থেকে যদি মেসেজ দিয়ে থাকে, সেই মেসেজটা পুরোটাই ডিটেক্ট করবে হোয়াটসঅ্যাপ, সেই মেসেজগুলো সম্পূর্ণভাবে ডিটেক্ট করবে এবং তারা সেটা ফলো করবে। সেক্ষেত্রে আনকমন অ্যাকাউন্টে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো থেকে যদি মেসেজ আসে সেগুলো তারা চেক করবে এবং তারা যদি সেরকম স্প্যামিং বা সেরকম কোনো রকম ত্রুটিপূর্ণ মেসেজ পেয়ে থাকে, সেক্ষেত্রে তারা অটোমেটিকভাবে হোয়াটসঅ্যাপ থেকে সেই অ্যাকাউন্টটা আপনার সাথে কন্ট্যাক্ট করার যে হোয়াটসঅ্যাপ প্রসেসটা রয়েছে সেই মেসেজিংটা সম্পূর্ণভাবে ব্লক করে দেবে হোয়াটসঅ্যাপ। দেন বন্ধুরা, এক্ষেত্রে আপনি এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অপশনটা আপনি চালু রাখতে পারবেন। যদি কোনো রকম ব্যক্তি আপনাকে হোয়াটসঅ্যাপে হয়রানিমূলক কোনো রকম ইয়ে করে থাকে বা হয়রানিমূলক আপনাকে কোনো রকম উদ্বেগনামূলক বা হয়রানিমূলক আপনাকে কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করে থাকে, সেক্ষেত্রে আপনি এই অপশানটা চালু করে দিতে পারবেন। এই অপশানটা যদি চালু করে দেন, আপনি নিশ্চিন্তে আপনি আপনার হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন বা চ্যাটিং আপনি ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। কোনো রকম সমস্যার আগে আর সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অটোমেটিকভাবে ব্লক করে দেবে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।